হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, অনেক সুস্থ আছেন। চলে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে বরিশাল লঞ্চঘাট থেকে। আজ 4 সেপ্টেম্বর রোজ বুধবার বরিশাল ঘাট থেকে দুটি লঞ্চ যাবে ঢাকার উদ্দেশ্যে। দুইটা লঞ্চের মধ্যে সর্বপ্রথমেই আছে পারাবাত 11 লঞ্চ এবং তারপরেই আছে পারাবাত 18। আজকে এই দুটি লঞ্চ বরিশাল ঘাট থেকে যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে ঠিক রাত 9টায় ছেড়ে যাবে। তো প্রিয় দর্শক, আমরা এখন যেহেতু পারাবাত 11 লঞ্চ আমাদের সামনে আছে, এই লঞ্চের ভিতরে যাব। যাত্রী কেমন হয়েছে সেটা দেখব এবং তার সাথে সাথে ভাড়াটা আজকে কত সেটাও দেখার চেষ্টা করব, জানার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, আশা করি আমাদের সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। তো চলেন আমরা একটু দেখে আসি আজকে পারাবাত 11 লঞ্চের ডেকে কি পরিমাণ যাত্রী হয়েছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অস্থায়ী টিকিট কাউন্টার। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে ভিতরে মেইন ডেকে। পারাবাত 11 লঞ্চের মেইন ডেক দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ যাত্রী হয়েছে। প্রথম থেকে একেবারে শেষ পর্যন্ত যাত্রী হয়েছে। মোটামুটি বলা যায় যে আজকে অনেক ভালো পরিমাণ যাত্রী হয়েছে পারাবাত 11 লঞ্চে। পারাবাত 18-তে কেমন হয়েছে আমরা ওই লঞ্চে গিয়ে দেখব। আজকে কিন্তু ডেকের ভাড়া 300 টাকা চলতেছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। এভাবে নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলেন প্রিয় দর্শক, আমরা দেখে আসি পরবর্তী লঞ্চটা। যেহেতু এখন বেশি একটা সময় নেই, আর 5-6 মিনিট আছে, 5-6 মিনিটের মধ্যেই কিন্তু বরিশাল ঘাট থেকে লঞ্চ ছেড়ে দেবে। তো চলেন আমরা এখন একটু পারাবাত 18 লঞ্চ দেখে আসি, ওই লঞ্চে কি পরিমাণ যাত্রী হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে, লঞ্চ ছাড়ার আগে, লঞ্চ ছাড়ার ঠিক আগ মুহূর্তে লঞ্চ ঘাটে কিন্তু প্রচুর মানুষজন দাঁড়িয়ে থাকে। সেটা হয় আসলে যে লঞ্চের ভিতরে যারা যায় যাত্রী, তাদের আত্মীয় স্বজন এবং অনেকের লঞ্চ চলাচল বা লঞ্চ ব্যাক গিয়ার ভিডিও দেখতে ভালো লাগে, তাই সবাই এসে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লঞ্চ ছাড়ার ভিডিওটা দেখে। আর আপনারা যারা দূরে আছেন তারা তো আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পান। তো চলেন আজকে পারাবাত 18 লঞ্চের ভিতরে চলে আসছি। আর এখানে এসেই প্রথমে আমরা ফ্রন্ট সাইডে অনেকগুলো বাইক দেখতে পাচ্ছি। হ্যাঁ, বাইক আপনি চাইলে বরিশাল থেকে ঢাকা নিতে পারবেন লঞ্চে করে। সেই ক্ষেত্রে আপনার 300 থেকে 400 টাকা বাইকের ভাড়া দিতে হবে। আর মেইন ডেকে কী পরিমাণ আজকে যাত্রী হয়েছে সেটা একটু দেখে আসি। এটা হচ্ছে মেইন ডেক, আর ডেকের টিকিট কাউন্টার হচ্ছে এখানে 300 টাকা করে টিকিট। আজকে বরিশাল লঞ্চঘাটে থাকা পারাবাত 18 লঞ্চে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এই লঞ্চেও কিন্তু প্রচুর যাত্রী হয়েছে। আর আজকে বরিশাল ঘাটে থাকা সর্বোচ্চ লঞ্চ আর কি, অনেক বড় লঞ্চ, সর্ববৃহৎ লঞ্চ এই পারাবাত 18 লঞ্চ।
আর এই লঞ্চে কিন্তু দেখতেই পাচ্ছেন যতটা বড় আবার চওড়া ততটাই ভালো পরিমাণ যাত্রী আজকে পারাবাত 18 লঞ্চেও হয়েছে। আর নিচে ডেকে যে যাত্রী হয়েছে উপরের ডেকেও কিন্তু তেমনই আসলে এইরকম ধরনের যাত্রী উপরে হয়েছে। তবে উপরের ডেক যেহেতু ছোট, যতটা জায়গা নিয়ে ডেক ততটা জায়গায় কিন্তু যাত্রী হয়েছে। আমরা এমনিতে দেখে আসছি, আসলে যাব না এখন, বেশি একটা টাইম যেহেতু নেই, অন্য একদিন দেখাবো। আজকে ভিডিওটা যত শর্টলি করতে পারি, লং হয়ে গেলে আবার আপনাদের দেখতে কষ্ট হয়। এখনই লঞ্চ ছাড়বে, আর আমরা লঞ্চ ছাড়ার ভিডিওটাও দেখতে পাবো আমাদের এই চ্যানেলেই। আপনারা অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আর নিয়মিত এভাবে আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আমরা পারাবাত 11 এবং পারাবাত 18 দুইটা লঞ্চ দেখেছি। এখন যেহেতু লঞ্চ ছাড়ার সময়, এখন লঞ্চ ছাড়বে, আমরা সেই দৃশ্য দেখার জন্য সামনে দাঁড়াবো। তো প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে 9টা বেজে ঠিক 7 মিনিট বরিশাল ঘাট থেকে সর্বপ্রথমেই পারাবাত 11 লঞ্চটা ছেড়ে যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। আর ঠিক কিছুক্ষণ পরেই কিন্তু এদিক থেকে পারাবাত 18 লঞ্চটা ছেড়ে যাবে। আজকে পারাবাত 11 লঞ্চে যাত্রী মোটামুটি ভালোই হয়েছে, আর ভাড়াটা তো আপনারা জানেনই 300 টাকা। আজকে পারাবাত 18 লঞ্চেও কিন্তু যাত্রী মোটামুটি খারাপ হয়নি, এই লঞ্চেও কিন্তু ভালো হয়েছে।